গতকাল থেকে একটা নিউজ সবার মুখে মুখে, সেটা হচ্ছে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা তিনি নাকি তার জায়গা থেকে পদত্যাগ করতেছেন। এর কারণ হচ্ছে গতকাল নাহিদ ইসলাম তার বাসভবনে গিয়েছিল, জানি না কোন সংক্রান্ত কথা বলার জন্য, সেখান থেকে একটা কথা ভেসে আসছে যে তিনি পদত্যাগ করতেছেন এবং তাকে নিষেধ করার জন্য যাতে না করে সেখানে উপদেষ্টা মণ্ডলী যারাই ছিল সবাই নাকি গিয়ে অনুরোধ করছে। এখন বিষয়টা হচ্ছে যদি উপদেষ্টা পদত্যাগ করে লাভটা কার, মানে কোন ফায়দাটা জিনিসটা চলে আসবে, এটা আসলে আমি বুঝি না। সাধারণ মানুষ আজকে অনেকের মুখেই শুনলাম অমুক দল চলে আসতেছে, অমুক দলের খবর আছে, এরকম একটা খবর মানে কারোর জন্য ভালো কারোর জন্য খারাপ, এই যে একটা দলাদলি ব্যাপার এটা কিন্তু থেকেই যায়। কেউ কেউ উচ্চ আকাঙ্ক্ষা করে বলতেছে আসতেছি, আবার কেউ কেউ বলতেছে খবর আছে, মানে শান্তির একটা বার্তা আসলে কোনোভাবেই নেই। এখানে তো তারা বর্তমানে যারা উপদেষ্টা মণ্ডলী যারা ক্ষমতায় আছে স্পষ্ট করে একটা ব্যাপার বলছে যে আগামী ডিসেম্বর থেকে জুনের ভিতরে নির্বাচন দিবে। তাদের কিছু সংস্কার ব্যাপার আছে, সেখানে বিচার ব্যবস্থা আছে, কিছু বাণিজ্যিক আমাদের অর্থনৈতিক যেটাই হোক সকল কিছু এগুলো পর্যবেক্ষণের মধ্যে দিয়ে পর্যালোচনার মধ্য দিয়ে ধাপে ধাপে তারপর যখন জিনিসটা ওকে হয়ে যাবে, একটা স্বাভাবিকতায় চলে আসবে, তখন তারা নির্বাচনে একটা ম্যাপ দিয়ে দিবে এবং সেটা তো অ্যাডভান্স দিছেই। কিন্তু এর মধ্য দিয়েও কিন্তু প্রচুর পরিমাণে শুধু এখন চলে যাবে, এই রিটায়ার্ড নিবে, পারবে না, নেমে যান। ভাই নেমে একবার গেলে কি হবে দেশটায়, মানে এটা কি ভেবে দেখছেন? আপনি হয়তো ভালো থাকবেন, আরেকজন তো খারাপ থাকবে। এত আমাদের ভিতরে মানে এত কথা কেন, আমি জিনিসটাই বুঝি না। এই কথার কারণেই তো আজকে এতটা কিছু আমাদের বাংলাদেশে। তাদেরকে একটু সময় দেন, আর ধৈর্য নাই। বিশেষ করে কিছু রাজনৈতিক দল আছে এখন বর্তমানে, আপনাদের একটা সময়সীমা যেহেতু দিয়েছে, সময়সীমাটা একটু অপেক্ষা করেন। যদি বিগত সরকার ক্ষমতা থাকতো আপনাদের তো সেরকম কোনো ম্যাপও থাকতো না। কিন্তু আমরা এখন দেখতেছি যে জামাত, এনসিপি, BNP সমস্ত দল মিলে শুধু নির্বাচনের জন্য মানে মরিয়া উঠছে। এই নির্বাচনের জন্য মরিয়ার কারণে কিন্তু এরকম দু একটা বার্তা চলে আসে। এখন তাদের জায়গা থেকে যদি তারা আরও দীর্ঘমেয়াদী সামনে করে তখন কিন্তু নির্বাচন আরও পিছনে যাবে এবং নির্বাচনটাকে দ্রুত করার জন্য অন্য দল যখন চাপ দিবে তখন কিন্তু গ্যাঞ্জামটা বেশি বাড়বে। অর্থনৈতিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হব, আর দেশের শান্তি শৃঙ্খলা তো টোটালি নাই থাকবে। সেনাবাহিনী হবে আর কঠোর, কোনো দাবি পরবর্তীতে কিন্তু আর আদায় হবে না। সুতরাং যেহেতু ডিসেম্বর থেকে 6 মাস তো হয়েই গেছে, ডিসেম্বরের 6 মাস এবং তার পরবর্তী জুন মাঝামাঝি সময় যেহেতু নির্বাচনের একটা সময় দিছে, এই সময়টুকু ধৈর্য ধরে একটু অপেক্ষা করুন। এর ভিতরে আপনাদের দলের যে কর্মকাণ্ডগুলো আছে সেগুলোকে আর বিল্ড আপ করুন, নেতাকর্মীগুলোকে ভালোভাবে তাদের জায়গা থেকে যাতে ভালো ভালো কাজ করে মানুষকে আশ্বস্ত করুন, সেটা হবে ভালো। কিন্তু আমরা যদি শুধু এভাবে এক একটা কথা ছড়িয়ে যাই তাহলে দেখা গেছে তাদের যে কর্মকাণ্ডগুলো একটা লক্ষ্যে নিয়ে যাবে সেটা বাধাগ্রস্ত হবে, তাদের মনোবলটা থাকবে না, করতে চাইবে না, বলবে আমাদের তো আসলে মানুষ হয়তো চাই না, তাদের জায়গা থেকে কাজগুলো কিন্তু হবে না। এবং তারাও দেখা গেছে ভিতরে ভিতরে অন্যরকম একটা হিংসাত্মকভাবে কাজ করে জায়গায় আরও থাকবে, বিভিন্ন প্রকল্প বাড়িয়ে বলবে আমাদের আরও থাকতে হবে।
এতে করে কিন্তু নির্বাচনের দিন শেষে লস, নির্বাচনটা কিন্তু সহজে কাছাকাছি চলে আসবে না। তো এইটা একটু আমরা মুখে মুখে বন্ধ করে দিই, না ছড়িয়ে তাদের কান পর্যন্ত না দিয়ে একটু নর্মাল থাকি এবং আরেকটু অপেক্ষা করে দেখি আসলে তারা কত দিকে যায়। যদি অতিরিক্ত হয় তখন সর্বজনীনভাবে আবার দেখা গেছে একটা আন্দোলন করে নির্বাচনের একটা যেটা মানুষের দাবি সেটা পৌঁছানো যাবে। কিন্তু এই সব খবর বিবৃতিগুলো ছড়িয়ে আমার মনে হয় না যে কথার মধ্য দিয়ে যে মানুষকে বিভ্রান্ত করা, এইটা না ছড়াক।